পলিথিন ব্যাগটা ব্যান আছে, এইটা ব্যানটা এনফোর্স করছি। ব্যানটা এনফোর্স আমার জন্য করছি না, আপনার সন্তানের আমার সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে করছি। হুম? আর সিঙ্গেল ইউজ প্লাস্টিক থেকে আমাদের নিজেদের স্বার্থেই নিজেদের আস্তে আস্তে সরে আসতে হবে। কিন্তু আমরা তো অলরেডি অনেক পলিথিন শপিং ব্যাগ এবং সিঙ্গেল ইউজ প্লাস্টিক প্রডিউস করে ফেলছি, সেগুলো আমরা রাস্তা বানাতে বিকল্প হিসেবে ব্যবহার করতে পারি কিনা, বিল্ডিং এ ব্যবহার করতে পারি কিনা, পাশের ভারত করছে, তাহলে এই ওয়েস্ট ভলিউম নিয়ে আমাকে অত চিন্তা করতে হবে না। কারণ প্লাস্টিক ইনসিনারেটরে দিয়ে পুড়িয়ে দেওয়ার থেকে ইনসেইন আইডিয়া তো আর হতে পারে না, কিন্তু সেটাই বাংলাদেশে আনফরচুনেটলি করা হচ্ছে। এবং এটার জন্য রিসার্চ গ্রুপ অনেকে আছে যারা আমাদের কাছে এসেছিলেন। এবার একটু রিসার্চের দিকে যাই। আপনারা সরকারের দিকে সব কাজ করতে তাকিয়ে থাকবেন না। কেন বুয়েট রিসার্চের জন্য সরকারের টাকার দিকে তাকিয়ে থাকবে? কেন সিলেট ইউনিভার্সিটি সরকারের দিকে তাকিয়ে থাকবে? I need an answer to this question. Research আপনাদের দায়িত্ব, you look for fund. আপনারা আপনারাও তো ফান্ড করতে পারেন, আপনারাও তো ওখানে দেখালেন, সবকিছু সরকার করে দিবে না। আর বাংলাদেশ সরকার তো আপনাদেরই সরকার, এই সরকারের কথা আমি বলছি না। বাংলাদেশ সরকারের গতি, আকৃতি, প্রকৃতি, কার্যধরন আপনারা বোঝেন না। কিছু কাজ আজকে যেরকম কাজগুলো করে নিয়ে আসছেন, এই কাজগুলো করতে আপনাদেরকেও আগাতে হবে। পানি উন্নয়ন বোর্ড, পানি সম্পদ মন্ত্রণালয় পানিটাকে বের করতে, কিন্তু পানিটাকে বের করব বললেই বের করা যায় না, কারণ নিচে সব নদী ভরে গেছে। তো নদীগুলো খনন শুরু হয়েছে, আমরা আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু তাদের হয়তো কিছু এগ্রিকালচারাল ইনপুট লাগবে, যেখানে আপনারা এগ্রিকালচার এক্সটেনশন অধিদপ্তর এর সাথে কাজ করতে পারেন এবং যশোরের ডিসি মহোদয়ের সাথে কাজ করতে পারেন। আমরা একটা তালিকাও আছে যে কোথায় কোথায় একটু সাহায্যের প্রয়োজন। তাহলে এই আপাত আপদকালীন সময়টাতে আপনাদেরকে পাশে পেলে, আপনাদের এমনিতেই অনেক নাম আছে, আমি আশা করি যে আপনাদের নামটা আরো বাড়বে। আর রিসার্চে আপনাকে আমার মনে আছে বণিক বার্তায় একটা লিড নিউজ হয়েছিল দু তিন বছর আগে, যে একান্ন বছরে এইচবিআরআই এর রিসার্চের জন্য কি পরিমাণ ইনভেস্টমেন্ট এবং তার আউটপুট কি। এইটা আপনি দয়া করে, মানে আপনার এজেন্ডা পপুলারাইজ করা আপনার দায়িত্ব, সেখানে আমাদের যেটুকুন সাহায্য লাগে আমরা অবশ্যই করব। প্রথম কথা হচ্ছে যে আপনি এই কাজটা করবেন এবং গৃহায়ণ এবং গণপূর্ত মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার সাথে মিলে একটা স্টেক হোল্ডার মিটিং করবেন, যেখানে আপনি একটা রোড রোড ম্যাপের আউটলাইন করে নিয়ে আসবেন। রোড ম্যাপ তো আর একদিনে হয় না, এটা এটা এতদিনে কেন হয় নাই এই প্রশ্ন আমি করতে পারি, করে আর কোনো লাভ নেই, যেটা হয়নি ওটা হয়নি। কিন্তু রোড ম্যাপের একটা আউটলাইন করে নিয়ে আসবেন যে সরকারের কোন কোন খাতে সরকার পোড়ানো ইট ব্যবহার করে, এবং কোন কোন খাতে কবের মধ্যে এটাকে আমরা ফেজ আউট করতে পারি, এবং সেখানে প্রথাগত ইট যারা বানান তাদের রোল কি হতে পারে, যেটা আপনি রাইটলি বলেছেন যে আমার কাছে আসে কিন্তু ইট যারা বানায় তারা আসে না, নতুন ব্যবসায়ীরা আসে যারা মার্কেটটা ভালোভাবে চিনেন।